আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। যারা সৌদি আরব থেকে হুরুপ কাটায়া দেশে যায় আবার নতুন ভিসা দিয়ে আসতে চান, তারা নতুন করে আবার সৌদি আরবে আসতে চান। যারা সৌদি আরবে হুরুপ আছে এবং কি দেখা যায় কি বন্ধু বান্ধবের মাধ্যমে, দালালের মাধ্যমে আপনাদেরকে বলতেছে হুরুপ কাটায় আপনাকে দেশে পাঠাবে, আবার নতুন করে আপনি আসতে পারবেন, এরকমভাবে বলতেছে আপনি নতুন ভিসা দিয়ে আসতে পারবেন। তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন, সব তথ্য জানতে পারবেন। আপনারা যারা সৌদি আরবে হুরুপ আছে, আপনাদেরকে বিভিন্ন দালাল বলতেছে আপনাকে হুরুপ কাটায়া দেশে পাঠাবে। কারণ আপনাকে যে হুরুপ কাটায় দেশে পাঠাবে, কারণ আপনাকে হুরুপ কাটাইতে গেলে আপনাকে কাফেলা করতে হবে। কারণ আপনাকে যদি কাফেলা না করে তাহলে আপনাকে এভাবে যদি মক্তবের মাধ্যমে এভাবে এক্সিট দিয়ে পাঠায় দেয়, আপনি সৌদি আরবে আসতে পারবেন না। কারণ আপনি বুঝবেন কিভাবে আপনাকে এক্সিট দিয়ে পাঠাচ্ছে, সে হুরুপ কাটায়া কিভাবে পাঠাচ্ছে। কারণ আপনি এক্সিট দিয়ে দিবে, বলবে হুরুপ কাটায়া দিছি, কিন্তু আপনি তো সৌদি আরবে আর নতুন করে আসতে পারবেন না কোনো সময় না। কারণ আপনি যদি হুরুপ কাটায়া আপনার কাফেলা হইতে হবে অন্যত্রে, কাফেলা না হইয়া আপনি হুরুপ কাটায়া সৌদি আরবে আসতে পারবেন না নতুন বিষয়। কারণ দুই হাজার বাইশের পরে যারা হুরুপ খাইছে তাদের হুরুপ কোনো সময় উঠানো সম্ভব না। কারণ আদৌ সম্ভব কিনা আমি জানি না, কিন্তু আমি জানি কোনো সময় সম্ভব না। দুই হাজার বাইশের আগে যারা, তারা কফিলের এনো তলব দিলে যে কোনো কফিলের এনো আকামা করিয়া কাফেলা হইয়া তারা একজিট লাগায়া এবং কি স্পেশাল এক্সিট খরচ নিয়ে আয়া যা বাই যায়, তারা নতুন করে সৌদি আরবে আসতে পারবে। আর যারা এক্সপায়ার আছে, আকামা এক্সপায়ার, তারা সৌদি আরবের যে কোনো সময় এক্সিটে যাক, পুলিশের মাধ্যমে ধরাতে যাক, যে কোনো সময় নতুন ভিসা দিয়ে সৌদি আরবে ঢুকতে পারবে। আর যাদের হুরুপ আছে, যে বললাম, আপনি হুরুপ আপনাকে দালালকে আপনি টাকা দিবেন, আপনি পরিচয়ের মাধ্যমে কাউকে টাকা দিবেন, বলবে তোমার হুরুপ কাটায় আমি তোমার দেশে পাঠাইতেছি, তুমি নতুন করে আসতে পারবা। কিন্তু আপনাকে হুরুপ কাটায় এভাবে মক্তবের মাধ্যমে এক্সিট দিয়ে দিয়ে দিব, আপনি তো মনে করবেন আমার তো হুরুপ কাটায় দিয়ে দিছে, আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। আপনাকে হুরুপ কাটায়া দুজি অন্যত্রে কাফেলা করিয়া আপনাকে এক্সিট দেয়, ক্রুজ নিয়ে হ্যাঁ দেয়, তখন আপনি সৌদি আরবে নতুন করিয়া নতুন বিষয় নিয়ে ঢুকতে পারবেন, না হয় ঢুকতে পারবেন না। কারণ আমি সহজভাবে আপনাদেরকে সোজা রাস্তা বলে দিলাম, বুঝলে আপনারা বুঝতে পারবেন যে কথাগুলো বললাম, কারণ বোঝার জন্য বলছি। কারণ দুই হাজার বাইশের পরে যারা হুরুপ আছে তাদের হুরুপ কোনোভাবে কাটানো সম্ভব না, কেউ কাটাইতে পারবে না। বাইশের আগে যারা হুরুপ খাইছে তারা যে কোনো জায়গায় কপিল দূরে তলব দিবে, তারা আসতে পারবে। হুরুপ কাটায়া কাফেলা হইয়া এক্সিটে যাক আর যে ভাই যাক, তারা সৌদি আরবে ঢুকতে পারবে। এক্সপায়ার যারা, তারাও সৌদি আরবে নতুন করে আবার আসতে পারবে নতুন ভিসা দিয়ে বাংলাদেশে যায়া। তো অবশ্যই ভালো থাকবেন সবাই।